Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও আপনাদের আশীর্বাদে কিন্তু ভালোই আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এই বাড়ি থেকেই আজকে দিনটাকে শুরু করলাম। আর সকাল সকাল ওইদিকে ওই বাড়িতে রান্না বান্না করে চলে এসেছি। আর আজকে সকাল থেকে টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। ওয়েদারটা কিন্তু আজকে দারুণ। এরকম ওয়েদারে না খিচুড়ি আর পাঁপড় ভাজা, ডিম ভাজা ও জাস্ট জমে যায়। তো যাকগে, আজকে খিচুড়িও হয়নি, কিছুই হয়নি। তো আজকে হচ্ছে আমি ওই বাড়িতে রান্না করলাম হচ্ছে, আজকে বৃহস্পতিবার যদিও বা, তবু রান্না করেছি হচ্ছে ভেটকি মাছের কাঁটা। কেন আমরা কালকে খেয়েছিলাম হচ্ছে একাদশী ছিল, কালকে নিরামিষ খেয়েছিলাম, তাই বললো পরপর দুদিন নিরামিষ খাওয়ার দরকার নেই, আজকে ভেটকি মাছের কাঁটা রান্না করো। তো সকালবেলা রান্না করেছিলাম যখন, তখন আর ভিডিও করা হয়নি, ফোনটা চার্জেই ছিল। আর এখন মা তো রান্না করছে, রান্নার আওয়াজ হয়তো আপনারা পাচ্ছেনও। তো কি রান্না করছে দেখাবো। আর তার আগে দেখুন, এই দেখুন বৃহস্পতিবারে ঠাকুরের কিন্তু সব স্নান টান হয়ে গেছে, আর ফুল দিয়ে পুজো হবে। আর ওই যে ননি, ননিরও কিন্তু স্নান হয়ে গেছে। আর ওই যে ফুল এখানে এসে গেছে, ফুল দিয়ে গেছে মামুনি দিয়ে। আর ওই যে সবার কিন্তু স্নান হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে, ঠাকুর মোছাও হয়ে গেছে। আর আমারও তো দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন। আর দেখি মা কি রান্না করছে। তোমার রান্না শুরু করে দিয়েছো?
হ্যাঁ, আজকে ফাটাফাটি রান্না হচ্ছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
কি হচ্ছে আজকে রান্না? এই যে না, এইটা না?
হ্যাঁ হ্যাঁ, আবার ইলিশ মাছের ডিম ভাজা, আবার কাটা পোনা মাছের ঝাল,
ও বাবা, অনেক রান্না। ওই যে মাথাটাকে ভেজে রেখে দিয়েছে।
আবার আবার একটু ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি নিয়ে এসছে।
এই যে আমি এটা করেছি, হ্যাঁ, কাটার চচ্চড়ি, চচ্চড়ি না ঠিক, ওই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু গ্রেভি গ্রেভি মতন।
হ্যাঁ,
আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কি এটা, কচুর শাক, হেভি লাগে খেতে।
কচু শাক।
তো নাও চটপট করে নাও। আর এদিকে তো এখনো কিছু হয়নি, মা দেবে, গুছিয়ে দেবে। তো সবই মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া হবে। তো ঘড়িতে বাজে হচ্ছে এখন আটটা তিরিশ হয়ে গেছে। অলরেডি আমি মুখের মধ্যে টোনারটা অ্যাপ্লাই করে দিয়েছিলাম, টোনারটা দিতে কিছুক্ষণ একটু রাখতে হয়, তো দিয়েছি। তো এইবারে আমি সানস্ক্রিনটা মাখবো। যদিও বা বর্ষাকাল, বর্ষাকাল হলে কি হবে, সান যখন কিন্তু রোদটা উঠছে, খুব কড়া রোদ উঠছে, সানস্ক্রিন ছাড়া কিন্তু যাওয়াটা একদমই উচিত না। আর এই যে এই পড়ে যাস না, বার করে নিলাম দুটো, এই দুটোই যথেষ্ট, আবার কি লাগে। আর ভাবলাম এই যে মাছ টাছ রান্না করলে না দেখবেন গা থেকে বড্ড একটা কেমন একটা স্মেল ছাড়ে। যত কতক্ষণ ভাবছিলাম যেন হচ্ছে স্নান করব, কিন্তু মাথায় শ্যাম্পু দিলে ভালো হতো, দুদিন ছাড়া ছাড়া দিলে ভালো হয়, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে মাথায় শ্যাম্পু আমি দিই না, তাই দিলাম না। তো কালকে দেবো। তো এখন চটপট করে এটা মেখে নিই, মেখে নিই তারপর আবার আসছি। আর সকাল থেকে দুদিন ধরে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। কালকে তো একদমই কিছুই করতে পারিনি, কালকে একাদশীতে মাই সব রান্না বান্না করে দিয়েছিল। কেন ঘুম থেকে উঠেছি, ওঠার পর থেকে না মাথার এইখান থেকে পিছন থেকে পুরো এই অবধি না অসহ্য যন্ত্রণা হচ্ছিল। কালকে এত যন্ত্রণা হচ্ছিল, মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে যে আলু কাটবো সেটাও পর্যন্ত পাচ্ছি না, মানে মাথা নিচু করলে জানি কেমন একটা মাথাটা হচ্ছিল, বুঝতে পারছি না কিসের থেকে হচ্ছিল। আর আজকেও ঘুম থেকে উঠে মাথাটা ভার ভার লাগছিল। তো যাক, রান্না বান্না করেইছি আজকে, সবই করেছি, কিন্তু কালকে একদমই করতে পারিনি, কালকে পুরোটাই মা করেছে। আর কেন হচ্ছে মানে মাথা যন্ত্রণাটা বুঝতে পারছি না, হয়তো ওই বৃষ্টি পড়ছে তো কখনো কখনো মাথায় বৃষ্টির জলটা পড়ে যাচ্ছে, সেটা আবার পাখার হাওয়াতে শুকাচ্ছে, তাই জন্য ঠান্ডা গরম লেগে গিয়ে হচ্ছে কিনা বুঝতে পারছি না। তো কাল মাথা যন্ত্রণা প্রথমে ভাবলাম অফিস যাবো না, তো আমি শুয়ে পড়েছিলাম। তারপরে একটু বেলা করেই গেছি অফিসে, একটু ফোন করে বলে দিয়েছিলাম যে বেলা করে যাব, কেননা মাথা যন্ত্রণাটা এমনই জিনিস দেখবেন হলে পরে না কিছুই ভাল লাগে না। আর আমাদের তো অফিসে গিয়ে তো সারাক্ষণ ওই কম্পিউটারের দিকে তাকিয়ে থাকতে হবে, আরও না মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো যাক, এখন বক বক করবো না, আগে এই কাজগুলো করে নিই, তারপরে আবার আসছি। গুড মর্নিং করো। ছাতা, ছাতা কই? এই যে ছাতা, ওই যে ব্যাগ, আমার অফিসের ব্যাগ। টাটা।
তো দেখলেনই ঘন্টু বাবা সকাল সকাল উঠে পড়েছে। আর এখানে কিন্তু মায়ের অলরেডি কিন্তু কচুর শাক রান্না করাটা হয়েই গেছে, মানে মাথাগুলো যেগুলো ভেজে রেখে দিয়েছিল ইলিশ মাছের সেগুলো দিয়ে দিয়েছে, হয়ে গেছে। আর আমাকে ব্রেকফাস্টে দিয়ে দিয়েছে মুড়ি আর আলুর দম, এটা হচ্ছে কালকের আলুর দম, আর এইটা হচ্ছে মাছ আজকে দিয়েছে, আর ভাত আর একটা লেবু নিয়ে নিয়েছি সাথে, আর সাথে তো কচুর শাকটা আছেই, তার জন্যই করছে আর কি মা তাড়াতাড়ি করে। আর এই যে তার সাথে কিন্তু মাছের ডিম ছিল সেটাও দিয়ে দিয়েছে।
ও ঘন্টু, কি করছো? কি কাজ নেই তোমার? কি করছো? হ্যাঁ, আর এই যে বৃষ্টি পড়ছে বলে পুরো ঘর বাড়ি দেখতে পাচ্ছেন পুরো দোকানের মতন সাজানো রয়েছে। আর আমাদের এখানে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, প্রায় সারা দিনই আজকে টিপ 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 করে বৃষ্টি হয়েই গেল। আর এই যে আমার ঘন্টু সোনা, ওঠো, এই যে আমার ঘন্টু সোনা, হাই বলো সবাইকে। হ্যাঁ হ্যাঁ, পড়া করেছো? বই পড়েছো? বই পড়েইনি, একটু বই পড়েনি। আর ওই ঘরে, ওই যে ওই ঘরে দরজা বন্ধ করে মেয়ে পড়ছে, ওকে অঙ্ক দিয়ে এসেছি।
আর হচ্ছে কথা হচ্ছে অফিস থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা পাঁচ। আর আমি তো তাড়াতাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে গিয়ে হচ্ছে কি করছিলাম জানি, ও একটুখানি চা খেলাম। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে একটুখানি খুব চা খেতে ইচ্ছা করছিল। এই গরম গরমের মধ্যে চা খেতেও মাঝে মাঝে ইচ্ছা করে, মাঝে মাঝে করে না আমার অফিস থেকে এসে, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তো খেতে ইচ্ছা করছিল। আর আজকে জানেন তো সব থেকে বেশি ইচ্ছা করছে কি বলুন তো, বেশ পাতলা পাতলা খিচুড়ি হবে আর ডিম ভাজা হবে। তো এইটা কিন্তু খেতে বর্ষাতে মানে এই এই যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা তো জানেনই, যারা যারা আমার ভিডিও এতদিন দেখে আসছেন, আমি খুব খেতে ভালোবাসি। তো ওই জন্য মাকে সকাল তখন অফিস থেকে এসেই বললাম দুবার, কিন্তু হচ্ছে রান্না মায়ের অলরেডি হয়ে গেছে। আর আমাদের দেখবো রাত্রিবেলা গিয়ে দুজনের জন্য কি করতে হবে না করতে হবে। আর যদিও বা সকালে রান্না করেছিলাম সেটা আছে, এবার দেখা যাক কি হবে না হবে, বুঝতে পেরেছেন? আর আরেকটা হচ্ছে ও পড়ছে, মেয়ে তো পড়ছে, পড়ুক। আর কালকে থেকে হচ্ছে ও নতুন ম্যাডাম আসবে, কেননা সুস্মিতা এতদিন ধরে পড়াচ্ছিল, সুস্মিতা এখন অফ করলো। কেননা অফ করলো কেন, ও রিসেন্টলি হচ্ছে বিয়ে ঠিক হয়ে গেছে, তাই জন্য ও আর কন্টিনিউ করতে পারবে না। তো আমাদের তো ছাড়ার কোনো ইচ্ছে ছিল না সুস্মিতাকে, কেননা সুস্মিতা তো কি বলবা শুধু টিচারই ছিল না, আমাদের একটা মানে ফ্যামিলি মেম্বারের মতনই ছিল। আর ফ্যামিলি মেম্বার এখনও আছে, ও এখনও ওকে বাদ দেবো না, এখনও আছে। কিন্তু হয় না স্বাভাবিক ব্যাপার, বিয়ের বিয়ের জন্য আর কি কন্টিনিউ করতে পারবে না। বিয়ে হলে মেয়েদের যত অনেক রকম সমস্যাই হয়, তো সেখানে তো আর আর আমার মেয়ে তো কি বলুন তো একটুও পড়াশোনা করে না, এবার ওর জন্য টিচার একটা রাখা দরকারই দরকার। মানে যদিও বা তাকে ভয় পেয়ে যদি একটু করে, আর আমাকে তো পাত্তাই দেয় না এখন আর, নাহলে কোনো ব্যাপার ছিল না টিচার রাখার, কিন্তু আমার কথা তো শোনেও শুনবেও না, আর মানে কি বলবো একটু শুনবে না। আর মাঝে মাঝে তো আমার সময়ও হয় না, জানেনই আপনারা, হ্যাঁ সেটা সবাই জানে, আমার সময়ও হয় না, অফিস থেকে এসে আর সময় পাই না যে ঠিক মতন দেখবো আগের মতন, সেটাও হয় না। তো ওই জন্যই যাক, কালকে থেকে নতুন একজন আসবে, তো দেখা যাক সে কেমন হবে না হবে। আর এই যে ঘন্টু বাবা, ও কি করছো, কি করছো, খেলছো? আর হাতে ঝিনুক কেন, জল খাবে? জল খেয়েছো? ও ঝিনুকে করে হাতিকে খাওয়াচ্ছ? ওরে বাবা রে, গান করছে। এই ঠাকুর নমস্কার করো তো বাবা একটু, না দু হাত দিয়ে, দু হাত দিয়ে। ওরে বাবা, ওরে বাবা। আর বৃষ্টি পড়লে মাথায় কি দিতে হবে বাবা? ছাতা। ছাতা কেমন করে দেবে?
হ্যাঁ, ঘন্টু বাবা রাস্তায় বেরোতে পারছে না, কেননা বৃষ্টি পড়ছে বলে। তো ওই বাড়ি থেকে বৃষ্টিতে ভিজে ভিজে এই বাড়িতে চলে আসলাম। কি করবো, এত বৃষ্টি, সারাদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা দশ বাজে। তো যাক, ঘরের কাজকর্মগুলো করি আর দেখি কি হয় না হয়, খাওয়া দাওয়া দেখাবো পরে। এখন ঘরে একটুখানি কাজবাজগুলো বলতে গেলে একটু জল টলগুলো ভরে নিই, নাহলে না সকালবেলা খুব তাড়াতাড়ি মানে হুড়োহুড়ি লেগে যায়। আর এত শর্ট টাইমের মধ্যে এতগুলো কাজ একসাথে করা না সকালবেলা আমার পক্ষে সম্ভব হয় না। আর বৃষ্টিটা মানে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, এক ফোঁটা থামছেও না, কিছুই করছে না। তো যাক, করে নিই, তারপর আবার আসছি।
তো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আজকের মতন টাটা।